প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রাম জেনারেল হাসপাতাল। আমি এসেছিলাম চট্টগ্রামের Andarkilla-তে একটু শপিং করতে, কারণ এখানে প্রচুর ফ্রুটস পাওয়া যায় আর রাস্তা ঘিরে অনেক দোকানপাট আছে, আপনার নিত্য প্রয়োজনীয় অনেক কিছু কিনতে পারবেন। তো আমি চিন্তা করলাম সামনে জেনারেল হসপিটালে যেহেতু আছে একটু আপনাদেরকে দেখাই। তবে আমি বেশিক্ষণ থাকবো না, কারণ জেনারেল হসপিটালের ভিতরে বেশিক্ষণ থাকা যায় না। আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে গেট, আর এটা বাউন্ডারির ভিতরে, আর এটা ভিতরে প্রবেশ গেট। একটু ভিতরে এত মানুষজন থাকে, বেশিক্ষণ টিকা যায় না। আমি জাস্ট যাবো, একটা চক্কর মেরে চলে আসবো। সবাই এখানে ওয়েট করছে। মাঝখানে একটা ছোট্ট গার্ডেনের মতো আছে যে পাশটাতে। এখানে না নার্সরা আছে, ডক্টররা আছে, ভিডিও করতে দেয় না ওনারা, কারণ এখানে অনেক সময় ওদের পার্সোনাল অনেক কাজকর্ম হয়, তারা আসলে চায় না যে বাইরের মানুষজন এগুলো ভিডিও করুক। এই পাশটাতে হচ্ছে টিকা দেয়। আমরা যখন কোভিডের টিকা দিয়েছিলাম তখন এই পাশে এসে কোভিডের টিকা দিয়েছিলাম। আর ইমার্জেন্সি সার্জারি যেগুলো আছে এগুলো হচ্ছে এইটার অপোজিটের সাইডটাতে। আর ওই পাশে মেডিসিনও দেয়। এই পাশে হচ্ছে ইমার্জেন্সি ডক্টর, তারপরে আপনাকে এই ভ্যাকসিনের জন্য এই পাশটাতে আসতে হবে। আর উপরে হচ্ছে বেডগুলা, যারা ভর্তি হয় তারা উপরে চলে যায়। আমি আর উপরে যাচ্ছি না, কারণ এত মানুষজন। আর এখানে নার্সরা আছে যারা মেডিসিনটা কিভাবে খেতে হবে বুঝে না, তাদেরকে নার্সরা বুঝিয়ে দেয়। এখানে নার্সরা দেখলাম ভালোই, কোনো হেল্প চাইলে বা অনেকে আছে গ্রামের বুঝতে পারছে না, তারা সুন্দর করে বুঝিয়ে দেয়। এখানে মেডিসিন দেয়। তবে ইমার্জেন্সিতে কেউ যদি ডক্টর দেখাতে চান সকাল 9টা থেকে আপনাকে যেতে হবে, 12টার মধ্যেই টোকেন সংগ্রহ করতে হবে। এখানে 250টি শয্যা থাকায় অনেকে এটাকে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটাল বলে। আর এটা স্থাপিত হয়েছে 1959 সালে। এখানে মেইনলি কার্যক্রম চলে দুপুর 2টা পর্যন্ত। আর যারা ভ্যাকসিন দিতে চান তারা দুপুর 2টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত ভ্যাকসিন দিতে পারবেন। আর অন্যান্য সেবাগুলো 2টা পর্যন্ত চলে। তো এই হসপিটালে আপনারা কোভিড পরীক্ষা, তারপর ডেঙ্গু, চিকুনগুনিয়া এইসব টেস্টগুলো করতে পারবেন। কিন্তু আপনারা কিন্তু এখানে চাইলেই এক্স রে করতে পারবেন না। এখানে ডক্টর দেখানো যায়। ডক্টর দেখানোর পাশাপাশি আপনারা টুকটাক যে গ্যাসের ওষুধ, ব্যথা, কাশি বা চুলকানির মলমগুলো পেয়ে যাবেন বিনামূল্যে। কিন্তু আপনাকে যদি এক্স রে বা আলট্রাসোনোগ্রাফি এগুলো করতে হয় তাহলে বাইরের যে ক্লিনিকগুলো আছে ওখান থেকে করতে হবে। তো সাধারণত দেখলাম ডক্টররা জামাল খান যে সেন্সিভ আছে ওইটার একটা টোকেন দিয়ে দেয়, যেন এক্স রেগুলা ওখান থেকে করে।
আর এখানে টুকিটাকি ব্লাড টেস্টগুলো করায়। তো আসলে জেনারেল হসপিটালে বেশিক্ষণ টিকা যায় না, তো এই জন্যে বেশিক্ষণ থাকতে পারিনি। আর উপরে হচ্ছে বেডগুলো, আর এটা যেহেতু সরকারি এই জন্য এখানে কিন্তু চাইলেই যে পাবলিকলি ভিডিও করা সেটা যায় না। আবার আমি পাবলিকলি ভিডিও করতে পারবো, আমি কোথা থেকে এসেছি, কোন চ্যানেল থেকে, সেটা বললে হয়তো ভিডিও করতে দিবে, কিন্তু এত হেনস্থা আর যেতে ইচ্ছে করছিল না, এই জন্য আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে চলে এসেছি। তো বের হয়ে আমি আপনাদেরকে বাইরের ভবনটা একটু দেখাই। আর আমার যেটা সবচেয়ে ভালো লাগে এটার অপোজিট সাইডটা, এটা হচ্ছে হসপিটাল, আর এর অপোজিটে আছে Andarkilla শাহী জামে মসজিদ, যেটা আগে দুর্গ ছিল, বর্তমানে মসজিদ। বাইরের মার্কেটটাও খুব সুন্দর, কেমন যেন একটা আভিজাত্য ভাব আছে Andarkilla জামে মসজিদটাতে। তো Andarkilla জামে মসজিদের ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ভিতরটা অনেক বেশি সুন্দর। আমি একদম মসজিদের ভিতরে যাইনি, কারণ যেখানে আসলে মুসল্লিরা নামাজ পড়ে ওখানে মহিলা মানুষ যাওয়া একদমই উচিত না। এই জন্য আমি আমার একটা ফ্রেন্ড গিয়েছিলাম একদিন মসজিদ দেখতে, আমি শুধুমাত্র বাইরে সিঁড়িটা এবং ফ্রন্ট সাইডের ভিডিও করেছি, আসলে ভিতরে দেখে আবার যাওয়া হয়নি। আর জেনারেল হসপিটালের সামনে রাস্তা ধরে অনেক বাজার বসে, এই পাশটাতে একটু বাজার কম, বাট রাস্তার অপোজিটে অনেক ফ্রুটস, গেঞ্জি, তারপরে বাচ্চাদের ছোটোখাটো জামা কাপড়, গামছা, লুঙ্গি, শার্টের অনেক বাজার বসে। তো আজকে অনেক গরম ছিল, এই গরমের জন্যে খুব একটা হাঁটাহাঁটি করতে ইচ্ছে করেনি। আমার বাজার অনেক কিছু ফ্রুটস নিয়েছি, ফ্রুটস নিয়ে চলে যাচ্ছি আস্তে আস্তে। আর এটা হচ্ছে সেই Andarkilla জামে মসজিদের গেট, মানে এখন একটু কাছাকাছি চলে এসেছি। আমার এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে। চট্টগ্রামে যদি কেউ ঘুরতে আসেন অবশ্যই চেষ্টা করবেন একবার Andarkilla জামে মসজিদটা দেখে যাওয়ার জন্যে, কারণ এটার ইতিহাস অনেক সমৃদ্ধ। কোনো একদিন আবার এটার গল্প শোনাবো আপনাদেরকে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ও আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাই, এইখানে কিন্তু আপনারা পূর্ণ বই কিনতে পারবেন এবং বিক্রিও করতে পারবেন।